সবাইকে দেখে অন্তত আমি খুশি হয়েছি। দিলবাহার ভাই এখানে আছেন, যারা ছোটকাল থেকে আমি যত বড়ই হই আমাকে তুমি করেই বলবেন। হারেস ভাই রয়েছেন, রফিক ভাই তোমার পিতা, সার্বক্ষণিকভাবে ওনার সাথে আত্মীয়তা সম্পর্ক রয়েছে। রাখাল বিশ্বাস, ওনার সাথে আমার একটা পারিবারিক বন্ধন, আমার বাবার সঙ্গে যেমনি ভাবে ওনার পরিবার বন্ধনে আবদ্ধ, আমার সঙ্গে তদ্রূপভাবে আমার ছোট ছেলে মেয়ের সঙ্গে ওনার যে একটা বন্ধন, এটা জন্মলগ্ন থেকে একই পরিবারের মতো, একই গোত্রের মতো। মুজিবুর আমার খুব প্রিয় মানুষ, সাংবাদিক হিসাবে খুব প্রিয় মানুষ। আর সুনীল, সে তো আমার বন্ধু মানুষ, সে তো দুই টাকারও করতে পারবো, এমপি হইলে সর্তাপরও দিতে পারবো, অসুবিধা হইব না, কেউ বিচার আচার কেউ দিব না। আমাদের এখানে আব্দুল্লাহ, সেও আমার একজন প্রিয় মানুষ, আজকে খুব কষ্ট করছে আমাদের আতিথেয়তা করার জন্য। এবং এখানে যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, আমি এক কোহিনুর রয়েছে, আব্দুল সালাম রয়েছে, আমার এক ছোট বোন রয়েছে, দিলবাহার ভাইয়ের কথা আগেই বলছি, সবার আগে বলছি দিলবাহার ভাই, হ্যাঁ আগেই বলছি। আর এবং আমি খুব নিজেকে সম্মানিত বোধ করছি যে আল্লাহ তাআলা যে আজকে কেন্দ্র একটা ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, এটা সবচেয়ে পুরাতন এবং আমার জানা মতে নেত্রকোনা জেলায় যে কোনো উপজেলা থেকে সর্বপ্রথম যে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে কেন্দ্র প্রেস ক্লাবের, সেটা ঐতিহ্যবাহী প্রেস ক্লাব হিসেবে স্বীকৃত। রাজনৈতিক পরিমণ্ডলে আমার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখানে সমাগমন করেছেন, আওয়ামী লীগের যে মহাসচিব আব্দুল জলিল সাহেব উনিও সমাগমন করেছেন। আর এবং আমি তো ছোটকাল থেকেই আসি, আমি ছোটকাল থেকে আসি এবং আজকের সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা প্রত্যেকে কিন্তু এখানে একটা পদচারণা রয়েছে। তার বিশেষ করে আসলে দলের বাইরেও একটা সম্পর্ক থাকে, এই সম্পর্কে এমনি মতাদর্শের দিক দিয়ে আশরাফ ভাই আমরা একমত না হলেও আমার যতটুকু মনে আছে এটা দুই হাজার তিন সাল হইতে পারে বা চার সাল হইতে পারে, তখন একটা শৈত্য প্রবাহ চলতেছিল। এই শৈত্য প্রবাহে আমি একটা মিছিল করেছিলাম কেন্দ্র, প্রচুর লোকজন হয়েছিল। শৈত্য প্রবাহের মধ্যে আবার বৃষ্টি হচ্ছিল। তখন তো আশরাফ ভাই প্রেস ক্লাবে বসে বলতেছিলেন যে রফিকও একটা পাগল, আর তার সাথে যে আর কতটি পাগল যাবে এই বৃষ্টির মধ্যে, এই ভিজে এতটি লোক মিছিল করে, এর সাথে আরেকজন কম্পেয়ার করবো কেমন? আরো দুই একজন নেতার নাম বিএনপির বলছিল, এরা তো পারতো না, কারণ এত জিন জিনের মতো তার সাথে লোকজন থাকে, বৃষ্টির মধ্যে কোনো পাগল ছাড়া কেউ এত এত লোককে কে এনে মিছিল করে? আসলে এটা আন্তরিকতা থেকে বলা, আন্তরিকতা থেকে বলা। সর্বশেষ আসলে যে প্রেস ক্লাবে আমার সীমিত সামর্থ্যের মধ্যে ছোটকাল থেকে যখন যতটুকু পারছি আপনাদের পাশে ছিলাম, এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে কামিয়াব করে, যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, আল্লাহ তাআলা আমাকে যদি সংসদ সদস্য নির্বাচিত করে, এটা শুধু প্রেস ক্লাবের উন্নয়নের জন্যই না, আমি প্রেস ক্লাবের সাংবাদিক ভাই যারা রয়েছেন তাদের জন্য এবং তাদের পরিবার পরিজনের জন্য যে কোনো কাজে আমি আপনাদের পাশে থাকবো। এই কথা আমি।
এবং এই কথাটা আমি কখনোই দেখবো না এই সাংবাদিক ভাইকে আমার বিএনপির মতাদর্শের কিনা, এটা আমি করিও না। আমি চলাফেরায় আর বিশেষ করে রাখাল বিশ্বাস আপনি বলতে পারবে, এটা আমি কখনো ধারণ করি না। আমি সম্মানিত মানুষকে আমি সম্মান দিতে জানি এবং আমি মনে করি যে উনি যে মতাদর্শেরই হোক, সেই সম্মানিত ব্যক্তি সে সম্মানটা পাওয়ার যোগ্য, পাওয়া উচিত, এটা আমি মনে করি। আর আমি সাধারণ পরিবার থেকে জন্মগ্রহণ করছি এবং আপনাদের সঙ্গে বড় হয়েছি, ছোটকাল থেকে আপনাদের সঙ্গে বড় হয়েছি। আল্লাহর অশেষ রহমতে হয়তো আজকে এই পর্যায়ে এসেছি, যেটা আমিও ভাবি নাই যে আজকে আপনারা আমাকে প্রধান অতিথি করে এই ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে আপনারা আমাকে মত বিনিময় সভায় প্রধান অতিথি করবেন। এটা আমার একটা বিরল সম্মানের বিষয় আমি মনে করি এবং সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি একটা বিষয় সুস্পষ্টভাবে আপনাদের কাছে আমার একটা বার্তা, এটা কেন্দ্র উপজেলা বিএনপি শুধু নয়, নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে একটা সুস্পষ্ট বার্তা, আপনারা সত্যের পক্ষে আপনারা লিখবেন, সেটা যদি আমার বিরুদ্ধে লিখতে হয় আপনারা নির্ভয়ে লিখবেন। এটার জন্য যে কোনো ধরনের সমস্যা মোকাবেলা করেন, আমি জানা মাত্র আপনাদের কাতারে এসে আমি থাকবো। আমিও যদি কোনো অন্যায় করি সে অন্যায়ের বিরুদ্ধে আপনারা লিখবেন। প্রশাসনের কোনো ব্যক্তিও যদি কোনো দুর্নীতিবাজ হয় তার বিরুদ্ধে লিখবেন। সেটার জন্য যদি কোনো ধরনের আপনারা হয়রানির মুখোমুখি হন, আপনাদের কাতারে আমি আমাকে আপনারা সর্বপ্রথম পাবেন, আমি আপনাদের পাশে থাকব। এবং সর্বশেষ আল্লাহ চাহে তো যদি আমাকে কামিয়াব করে, নেত্রকোনা জেলায় যতগুলো উপজেলা লেভেলে প্রেস ক্লাব আছে তার থেকে সর্বোচ্চ লেভেলে এই প্রেস ক্লাব অবস্থান করবে। এটার জন্য যা যা করার দরকার আমি তাই করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।